2,50,000 টাকায় কভার স্কুল ভ্যান বা হচ্ছে মাদ্রাসার ভ্যান।
ভাই এই গাড়ি অনেক এরম সিস্টেম করে দিছি, হরেন বাজবো, সব বাজবো, লাইট বাজবো, সব করবো, কিন্তু গাড়ি চলবো না,
তার মানে চাবি লাগানো থাকবে কিন্তু চোর নেওয়ার কোনো সুযোগ নাই, অর্থাৎ এমন গোপন লোক আছে এই গাড়িতে।
সুযোগ নাই। যেই নিবেন 2,50,000 টাকা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিও দেখবেন, শুনবেন, জানবেন, লাগলে 10 দিন পর ফোন দিবেন।
এই গাড়ি শুধু মাদ্রাসা বা স্কুলের জন্য না, চাইলে আপনি এটাকে ব্যবসা প্রতিষ্ঠানের মতো যেভাবে খুশি কাস্টমাইজ করতে পারবেন, নিজের মন মতো বানাইতে পারবেন, নিজের নামে বানাইতে পারবেন। দাম কিন্তু সেই 2,50,000 টাকার মধ্যে সকল কিছু, এবং সারা বাংলাদেশে পৌঁছে দেওয়ার দায়িত্ব ওনার, এক টাকা খরচ লাগবে না। সম্পূর্ণ ভিডিও দেখেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। কি ব্রেক হয়েছে দেখেন, একটু চিন্তা করেন ভাই, এটা কি করলেন ভাই?
বা এটা ব্রেক,
এটা ব্রেক করলেন, আপনি পুরা জায়গায় নিয়ে এসে পড়ছেন।
হ্যাঁ একে বরাবর করতে হইব,
আচ্ছা, কি একটা ব্রেক মারছে একটু চিন্তা করে দেখেন, মাদ্রাসার জন্য বানানো।
নাহলে হইব না তো। মাদ্রাসা এটা মক্কা থেকে অর্ডার হয়েছে, সৌদি আরব মক্কা থেকে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক খুবই সুন্দর গাড়িটা, কিন্তু দেখতেও সুন্দর, ভিতরে ডেকোরেশনটাও মানে সবার আকর্ষণীয় হওয়ার মতো একটা ডিসিপ্লিন আছে, সুন্দর একটা ডিসিপ্লিন আছে। ভাই একটু যদি গাড়িটা সম্পর্কে জানতে চাই,
ভাই গাড়িটা তো সন্ধ্যা জানতে পারবেন, কোনো সমস্যা নাই। গা এটা হলো সেম আগের কোয়ালিটি, ওই যে আপনার মিরপুর 6 যে গাড়ি দিছিলাম না, হ্যাঁ হ্যাঁ, এটা মিরপুর 6 যে গাড়ি দিছিলাম, ওই ভিডিও করছিলেন না, ওই মিরপুর 6 থেকে এটা অর্ডার হয়েছে।
একটা মাদ্রাসায় দিছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
ওই গাড়ি সেম, ওই সেমই, খালি কালার আলাদা শুধু।
শুধু কালারটা ওনাদেরই
না না, এটা হলো সৌদি আরব মক্কা থেকে অর্ডার হয়েছে, এটা যাবো মানিকগঞ্জ সদরে।
মক্কা থেকে। আচ্ছা, মানিকগঞ্জ সদরে যাবে, এই যে মানিকগঞ্জ লিখে আছে।
জি
হ্যাঁ আচ্ছা, সারা বাংলাদেশে এরকম গাড়ি চলে যাচ্ছে আপনার কাছেতে।
হ্যাঁ, লেখা লেখা আছে, সব কিছু লেখা আছে।
এরকম গাড়ি যদি কেউ বানাইতে চায় তাহলে রেজাউল ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িতে কি কি দেওয়া হয়েছে, কেমন দাম, এটা আমরা ইনশাল্লাহ পুরা ভিডিও দেখে আগে বুঝবেন, দেখবেন, তারপরে হচ্ছে বাইকে ফোন দিবেন।
এই যে বিল্ডিং,
মাশাল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ মাশাল্লাহ,
হ্যাঁ বিশাল বড় বিল্ডিং, এক অনেকটি গাড়ি নিব তো, এই সেম ডিজাইনের। এটা হলো রবিবার দিন তাগো চালু শুরু হবে।
রবিবার দিন শুরু হবে। এটা অনেক সুন্দর ই করছে, মাদ্রাসা করছে, তাই না?
জি না, ও লোক পছন্দ করছে, মক্কা থেকে পছন্দ করছে।
তাই মাশাল্লাহ।
হ্যাঁ ছবি পাঠাইছি, এটা আবার সিট অন্য ডিজাইন করে দিছি।
হ্যাঁ, সিট তো অনেক লম্বা হয়েছে, সুন্দর।
হ্যাঁ 9 9 18 জন, আর সামনে 2 জন 20 জন।
কয়টা বাচ্চা বসতে পারবে আশা করি? বাহ, 20 জন সুন্দর মতো বসতে পারবে বাচ্চারা আরাম করে।
জি
খাঁচাগুলি কিন্তু অনেক হেভি হয়েছে।
হ্যাঁ, আবার বিল্ডিংও এই যে সেম সিস্টেমিং।
এটা মানে হচ্ছে আপনার স্টিকার টিস্টিকার লাগানোর পরে একটা প্রফেশনাল গাড়ি বোঝা যায়।
প্রবলেম হয়েছে কি, মানে ওই লোকটা ভাবে নাই যে আমি এরম করে দিম, পরে হ্যার বিল্ডিংই কিন্তু এরম, এরা মানে মোটামুটি মক্কা থেকে তারা সবাই মিললে এই মাদ্রাসা করছে, এটা একটা মানিকগঞ্জ সদরে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মানিকগঞ্জ সদরে।
হ্যাঁ
দারুণ ব্যাপার। হ্যাঁ, আবার দেখেন এই যে মাদ্রাসায় যদি মানিকগঞ্জের কেউ থেকে থাকেন ভর্তি করাইতে পারেন, 35% ছাড় চলছে। হ্যাঁ, সীমিত আসন। আর গাড়ি যেহেতু সুন্দর, মাদ্রাসাও সুন্দর, পড়াশোনা আশা করি খুবই সুন্দরই হবে।
হ্যাঁ, এটা বাংলা আরবি সবই আছে।
আচ্ছা ভাই, সবই তো দেখাইলাম গাড়ির, এবার গাড়ির ভিতরে কি কি থাকবে?
নাই আবার দেন কি সুন্দর দুইটা মিনার দিয়ে দিছি সামনে।
এটা সবগুলো থেকে একেবারে এক্সক্লুসিভ হয়েছে মনে হয়েছে,
হ্যাঁ, এটা আবার আমার নামে মেটাল এটা দিছি, মাশাল্লাহ।
মাশাল্লাহ। বাহ বাহ বাহ।
মেটাল দা দিয়ে যাবো না।
আচ্ছা, ব্যাটারি কি দিছেন ভাই এটাতে?
ব্যাটারি হলো হামকো কোম্পানি,
দেখি। ও দেখেন 5টা।
5টা, 1 2 3 4 5, 6 মাসের গ্যারান্টি। পোল্ট্রি দিয়ে ফাইটা গেলে কোনো ফেরত নাই, আর পুরো ফুল গ্যারান্টি।
আচ্ছা, আর সারা বাংলাদেশে গ্যারান্টি হবে।
আর হলো এই পর্যন্ত যে কটা ব্যাটারি দিছি, এই পর্যন্ত ব্যাটারি লেগে কোনো রিপোর্ট আসে নাই, ব্যাটারি লেগে কোনো রিপোর্ট আসে নাই।
আচ্ছা আচ্ছা, তাই।
হ্যাঁ,
ওকে, বাইরে মিটার থাকবে, ডিজিটাল মিটার।
এই ডিজেল হলো ওয়াজ মাস সোনার লেখা দিয়েছি, সামনে যে দুইটা ফোকাস লাইট দিছি,
ফোকাস লাইট একটু জ্বালান দেখি আমরা, এই যে ফোকাস লাইট জ্বলতেছে। হ্যাঁ,
তারপরে এই লাইট দিছি, আরেকটা লাইট আছে, তারপরে যে ইন্ডিকেটর আছে,
ওকে, ইন্ডিকেটর দিচ্ছে, এই যে দেখেন, নিরাপত্তার জন্য যা প্রয়োজন, হ্যাঁ সবই দেওয়া আছে।
হ্যাঁ, তারপরে হলো এটা ব্লুটুথ গান সিস্টেম, ওয়াজ মাস শোনা যাবে।
হ্যাঁ,
আর ওই জায়গায় মাইক আছে, ব্লুটুথ মাইক, ওই মাইক তারা কিনে আনছে, ওইটা সেট করে দিছি।
হ্যাঁ সেট করে দিছে।
ওইটা দিয়ে আপনার এলাকা এলাকায় যে ছাত্র উঠাইবো, ওই ভয়েস সিস্টেম, মানে যে আপনি রেকর্ডিং ভয়েস সিস্টেম, হ্যাঁ এই তোমরা আসো আসো, তারপর মাঝে গজল শুনলো, মাইক দিয়ে ডাক দিল, এই হ্যাঁ গো মাইক, ওটা হলো ভালোই, মাইক সিস্টেমটা ভালোই হয়েছে।
হ্যাঁ, বাসার সামনে গিয়ে বলে ডাকবে। হ্যাঁ হ্যাঁ সুন্দর,
এতটুকু একটা মাইক বাস ওটা মাপ মতো লাগাই দিছি, বাস হয়ে গেছে।
বাহ বাহ বাহ, দারুণ।
আবার ওই কাম শেষ, ওটা খুললে চার্জে লাগাই দিব। হ্যাঁ, ওটা মেশিন লাগবে।
চার্জার লাগাই দিবে, ইনস্ট্যান্ট খোলা যাবে কিন্তু, দেখছেন যেভাবে দিছে, এটা খুবই সুন্দর করছে এবং ইনস্ট্যান্ট খোলা যাবে, অর্থাৎ মাইকটা ধরেও রাখবে আবার খোলাও যাবে।
হ্যাঁ হ্যাঁ, আবার ওটা গলা লাগে ঝোলাইয়া আবার নিয়ে নিয়ে ওই যে মাঠের ভিতরে বাসন করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, আপনি একটা দারুণ আইডিয়া দিলেন। কেউ যদি এই যে হকারি করে প্রোডাক্ট বিক্রি করে, অনেক আইটেম আছে মাথায় করে নিয়ে যায়, এখন তো সব জায়গায় রাস্তা হয়ে গেছে গ্রামে।
মোটামুটি কি সব যে 99%ই
হ্যাঁ, তাহলে একটা মাইক যদি এরকম লাগায় আসে নাম রাস্তায়, ইলেকট্রনিক্স পণ্য নিয়েও নামতে পারে,
যে প্রোগ্রামে নিয়োগ, যেই জিনিসই মাল বিক্রি করুক, তার মাথা মেথা খেলে যে আমি এই প্রোগ্রাম করে এই মাল বিক্রি করুক, তাহলে হইব।
হবে।
হ্যাঁ, কিন্তু মাল গাড়ি কিনে নিয়ে সাজায় নিলে হইব না।
লাখ লাখ টাকা ইনভেস্ট করে দোকান দেওয়ার থেকে এই সব প্রতিষ্ঠান হাতের নাগালে মানুষ এখন নিতে পছন্দ করে। চাইলে আপনি এরকম একটা গাড়ি নিতে পারেন রেজাউল ভাইয়ের কাছ থেকে। মানে টোটাল এই গাড়িটা কত খরচ পড়লো ভাই?
বা এটা ওই যে আমার আগে রেডি 2,50,000, সেম মডেল সেম ডিজাইনই, 20 জন বাচ্চা, 2,50,000, হামকো কোম্পানি ব্যাটারি, এক চার্জে মোটামুটি 120 কিলো চলবে, 20 কিলো।
2,50,000। এক চার্জ 120 কিলো। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে আপনারা জানেন রেজাউল ভাই কিন্তু নিজেই নিজের প্রতিষ্ঠানে টুকটাক টুকটাক করে যার যেরকম ডিমান্ড সে অনুযায়ী বানায় দিচ্ছে।
আবার ডাবল স্প্রিং অনেকেও বানাইতে পারে নাই, আর গলা ভেঙে গেলে গাড়ি ফেরত
হ্যাঁ, ফেরত, এত শক্তিশালী গলা।
ইনশাল্লাহ।
আচ্ছা,
আর আলহামদুলিল্লাহ কি কমো, মানুষ তো কইব তো হাসবো না। আমি মানুষ ছোট, দোকান ছোট, আমি আস্তে আস্তে একটা করে বানাই, একটা একটা করে গাড়ি দিই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ দোকানটা একটু দেখাই।
হ্যাঁ, আমার বড় কোনো শোরুম নাই।
এই এখানে কারিগরি হাতে তৈরি হচ্ছে এরকম এক্সক্লুসিভ গাড়িগুলো।
হ্যাঁ
আচ্ছা ভাই, এখন তো সরকার আবার, এখন তো সারা বাংলাদেশে আপনার অটোই হচ্ছে এবং সরকারও বুয়েট থেকে চিন্তা করতেছে যে এখন এই অটোর চাহিদা বেশি, মানে পরিবেশ বান্ধব, সরকারও এটার প্রতি নজরদারি দিচ্ছে।
জি,
তো এটা কিন্তু একটা ভালো বিষয়। আর মেন হচ্ছে অনেকে কি করে মেন রাস্তার জন্য নেয়, এটা কিন্তু রিস্ক।
মেইন রাস্তা আমি পারমিশন, আমি নিষেধ, আমি এটা পছন্দ করি না।
হ্যাঁ পছন্দ করে না, হ্যাঁ এটা কেউ পছন্দ করবে না।
না,
আপনি মেন রাস্তা ব্যতীত সব জায়গায় চালাইতে পারেন।
কাটিং দিয়ে কাইটা কাইটা, কাটিং দিয়ে কাইটা কাইটা এলাকা এলাকাতে যেতে পারবা, কিন্তু
হুম হুম হুম। আচ্ছা, তাহলে এরকম একটা গাড়ি বানাইতে 2.5 লক্ষ টাকা পড়বে,
2.5 লক্ষ টাকা পড়বে। অ্যাডভান্স করবেন 20,000 টাকা, গাড়ি কমপ্লিট হইব, আসলে নিতে পারবেন, পেড করে আর না পেড করে দিবেন, আপনার গাড়ি চলে যাবো।
একেবারে জায়গায় পৌঁছে যাবো।
এই যেরকম মক্কাতে অর্ডার দিছে, 20,000 টাকা দিছে, অ্যাকাউন্টে টাকা ঢুকাই দিছে, কালকে সকালে চলে যাবো।
এক টাকাও আপনার ই লাগতেছে না, মানে ভাড়া লাগতেছে না।
না ভাড়া তো ভাই এখন আপনি কইতে কইতে ভাড়া ফ্রি।
এটা প্রথম দিকে আমরা কিন্তু মাফ করে নিছি চাইয়া ভাইয়ের কাছ থেকে যে ভাই এটা করেন সবার উদ্দেশ্যে, এটা ভালো, কারণ অনেক জায়গায় দেখা গেছে দূরে সে ব্যক্তিটা ভাড়া দিতে গেলে অনেক টাকা ব্যয় হয়ে যায়।
হ্যাঁ অনেক অনেক।
আচ্ছা,
আর একটা দোয়া করেন, আমি ওই মোটামুটি 24 জনের বাস বানাইতেছে একটা।
24 জনের বাস, বাবা রে চমৎকার।
হ্যাঁ, মিনি বাস।
ভাই আপনার এখানে আসার লোকেশনটা কি হবে?
আমার আগামী হলো মিরপুর 11 বড় মসজিদ ডালের নিচে, আইসা আমার ফোন দিলে হইব, আমি রিসিভ করব।
হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ মেটাল।
জি মাশাআল্লাহ মেটাল।
তাহলে দেখেন মোটামুটিভাবে উনি কিন্তু কিছু জিনিস গোপন রাখছে, যেটা হচ্ছে চাইলেই গাড়ি চুরি করে নিতে পারবে না। হ্যাঁ, সিক্রেট অনেক ব্যাপার থাকে, ওগুলো কিন্তু উনি হাইড করে রাখে, এটা সবার কাছে প্রকাশ করে না।
আর ব্রেক তো দেখছিনি, আর ব্রেক তো দেখছিনি, ব্রেক হলো আমার খাই খাই ব্রেক।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ব্রেকটা কিন্তু এখনো দাগ টেনে আছে, মানে কতটা স্ট্রং বাচ্চা বললাম, রাইট।
হ্যাঁ, কারণ ভাই এটা বাচ্চা বলাবেন ভাই, এটা মেন হলো আগে ব্রেক, বাঘ বাকি খালি বালি, ঠিক আছে। কিন্তু আমার সবথেকে খুশি লাগছে যে মক্কা থেকে যে পছন্দ করছে, যে লোক অর্ডার দিছে, এইটাই হলো আমার সাকসেস।
হ্যাঁ হ্যাঁ, এটাই সাকসেস।
যে হ্যাঁ, আমি ছবি দেওয়ার পরে যে আমার কাছে ভাই আমি যা ভাবছি তার থেকে বেশি হয়ে গেছে।
না, এটা আসলেই কিন্তু আমিও দেখে অবাক হয়েছি যে ইতিপূর্বে তো অনেক ভিডিও করছি, কিন্তু এটা হয়েছে সবার থেকে সুন্দর এমন মনে হচ্ছে।
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, আপনাদের প্রয়োজন সাপেক্ষে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন এবং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে।
আর আবার হলো মিনি বাসও তো পাইবেন, ওটা 24 জনের। আর একটা বানাইতেছে 6 গেট হবে, ওটা মিনি বাস।
তাই
আর একটা 5 চাকা সুমনগঞ্জে যাবো, ওটা পিক আপ বানাইতেছি, ওটাও পাইবেন।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে রেজাউল ভাই।